নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel.
Rome Rome ভাইও।
কি ভাবছো জঙ্গলে কি করছি? আল্লাহ হাঁক দিয়ে আসিনি গাইস।
कैसा?
দিদির হাবাস তো কম নয়, দিদি ছুঁয়েও দেখবে, নেড়েও দেখবে, আবার চেটেও দেখবে। দিদির চাটার স্টাইল দেখে বোঝা যাচ্ছে দিদি ওইটা চাটতে খুব ভালো পারে।
ওইটা মানে কি দাদা?
ইয়ে মানে আইসক্রিম। কেমন আছে সবাই? Welcome back to my channel Badmas Ranjit. তো আজকে আমি কথা বলবো সোশ্যাল মিডিয়ায় ছড়ানো কিছু ট্যালেন্টেড দিদি এবং বৌদিদের নিয়ে, যাদের দেখলে তোমারও বলতে ইচ্ছা করবে।
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
তো আজকে এদেরই ভিডিও দেখবো এবং এদেরকে হামাল দিস্তায় থেতো করার চেষ্টা করব।
ঢোকাও না, ঢোকাও, আরও বেশি করে ঢোকাও। যখন পর্দা ফেটে যাবে তখন বুঝতে পারবে তোমরা।
এসব কথা এখানে বলতে নেই।
আমি কিন্তু হেডফোনের কথা বলেছিলাম।
ও হেডফোন, আমি তো অন্য কিছু ভেবেছি, মানে আমিও হেডফোনই ভেবেছিলাম।
দুধ নিবে গো, দুধ।
হ্যাঁ গা, কিসের দুধ?
মহিষের টাটকা টাটকা দুধ।
ও মহিষের? না, অন্য কিছু হলে ভেবে দেখ।
ছেলেরা, তোমরা নাক আর মুখ দিয়ে ধোয়া বার করে কি প্রমাণ করতে চাও নিজেকে? ইট ভাটা।
তোমরা মেয়েরা মুখে ময়দা মেখে কি প্রমাণ করতে চাও? Egg roll?
अरे बड़ा कमजोर लेग पीस है।
নিজের কঙ্কাল বাড়ি, উনি আবার লোককে লেগ পিস বলছে।
বলো দয়াল তোমার এ যে কেমন বিচার, বলো দয়াল তোমার এ যে কেমন বিচার।
বন্ধু, আমি তোমাদেরকে আমার বন্ধু বানিয়ে নিলাম।
2 মিনিট চিনে আমায় বন্ধু বন্ধু হয়ে গেল, বন্ধু বাতিয়ে নিলেন। পুরো দেবো দুটো দানা, তখন বুঝতে পারবেন মারা।
এই নতুন ফোনের বোতাম ভালো, টিপতে মজা পা,
কি করতে মজা পাও?
টিপতে মজা পা, টিপতে মজা পা।
কি করতে? নিজেরটা নিজেই ইয়ে মানে ফোন।
তোমরা জীবনে কোনোদিনও শুধরাবে না।
সালা নিজের ঘরের চাল ফুটো, উনি আবার গেছে অন্যের ঘরে বালতি ধরতে। আগে নিজে ভালো হও, তারপর নয় অন্যকে শুধরিও।
যা করছো করো, তাতে আমার।
এই ঠান্ডা গরম মৌসুমে এসব ছেঁড়াঝির কথা কেন বৌদি? 99-এ তো ভিড় পাওয়া যায়।
আজকে আমি আবারও খাচ্ছি ফ্যাদা রাইস, ফ্যাদা রাইস,
কি রাইস? ওটাকে ফ্রাইড রাইস বলে না, ওটাকে বলে ফ্রাইড রাইস।
ফ্যাদা রাইস, ফ্যাদা রাইস, ফ্যাদা রাইস।
আমার ঝাড়াটা কোথায় রে? তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিও কোন পার্টটা ভালো লাগলো সেটা কমেন্টে বলবে, এবং ভিডিওটা যদি ভালো লাগে XYZ সবার সঙ্গে শেয়ার করে দাও। আর যারা নতুন আমার নতুন দেখছো সাবস্ক্রাইব করে দাও, আর যারা Facebook থেকে দেখছো ভিডিওটা তারা পেজটা ফলো করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্যে বাই।
दुनिया में आई हो तो लव कर लो, दुनिया में आई हो तो लव कर लो, थोड़ा सा जी लो थोड़ा थोड़ा।